সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিছু বেসিক জিনিস বলবো। আর নিউলি বর্ন যারা বেবি তাদের ক্ষেত্রে অ্যাজ ওয়েল অ্যাজ নিউলি যারা প্যারেন্টস হয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিশেষ কথাগুলো মনে রাখা কিন্তু ভীষণভাবে দরকার এবং ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কেন আমি এই কথাগুলো বলছি সেই জিনিসটা বোঝাটা কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয়। ফার্স্ট অফ অল যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে নিউলি বর্ন যে সমস্ত বেবি আছে তাদের ক্ষেত্রে আমরা সঠিক বা উপযুক্ত পরিমাণে কিন্তু ল্যাক অফ নলেজ নিউলি যারা প্যারেন্টস রয়েছেন বিভিন্ন ধরনের সমস্যা আসে। তো নিউলি বর্ন বেবিদের ক্ষেত্রে কিছু বেসিক ফ্যাক্টর যেগুলো লক্ষ্য করা যায় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার। এক হচ্ছে কখনো কখনো দেখা যাচ্ছে নিউলি যে সমস্ত বেবি রয়েছে তাদের ক্ষেত্রে ইয়েলোইশ বা ব্রাউন কালারের কিন্তু পটি করছে। যদি এটা লং টার্মে যায়, দেখা যাচ্ছে কিছু one to two days after okay ঠিক হয়ে গেল, কিন্তু যদি এটা লং টার্মে যায় অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়াটা কিন্তু it is your due. সমস্ত কিছু দিক থেকে নিউলি বর্ন বেবি যাদের ক্ষেত্রে এবং প্যারেন্টসদেরকে এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। কখনো কখনো দেখা যাচ্ছে কষা পায়খানা, কষা পায়খানা শিশুদের কিন্তু একটা কমন ফ্যাক্টর বা একটা কমন জিনিস। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, কিছুদিন একটু নর্মাল ডেজ হলে এটা কিন্তু ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু পাতলা পায়খানা হচ্ছে এবং এই পাতলা পায়খানা হলে কিন্তু এটা কিন্তু উপযুক্তভাবে চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক পদ্ধতি মেনে এবং সঠিক উপায়ে কিন্তু এই জিনিসটাকে ফলো আপ করতে হবে, তা না হলে কিন্তু ভীষণভাবে সমস্যা। এবং দেখা যাচ্ছে কখনো শ্বাসকষ্টজনিত সমস্যা লক্ষ্য করায়। কীরকম শ্বাসকষ্টজনিত সমস্যা? প্রচণ্ড পরিমাণে দেখা যাচ্ছে প্রশ্বাসটি, এই যে কনসেন্ট্রেশন, এই ধরনের যে সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু যদি থাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া, একজন চাইল্ড স্পেশালিস্টের পরামর্শ নেওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার। এছাড়া দেখা যাচ্ছে হাত পা কাঁপা, আপনি ফলো আপ করছেন কোনো ধরনের হাত পা কম্পনজনিত যে সমস্যা, সে সমস্যাটা কিন্তু লক্ষ্য করা গেলে এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে যায় যে নিউলি বর্ন বেবিদের ক্ষেত্রে। তো এই জিনিসটাও কিন্তু আপনাকে সঠিক উপায় সমাধান করতে হবে এবং সমাধান জিনিসটাও কিন্তু বোঝাটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
কখনো কখনো দেখা যাচ্ছে বাচ্চারা যখন আপনারা খাওয়াচ্ছে তখন দেখা যাচ্ছে ভমিটিং করে দিচ্ছে এবং ভমিটিং যেটা ইয়েলোইশ ভমিটিং, এবং ইয়েলোইশ ভমিটিংয়ের ক্ষেত্রে একটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যে ইয়েলোইশ ভমিটিংয়ের এটা কীরকম উইকডেজে কীরকমভাবে করছে, পার্টিকুলার কোন কোন ডেটসে করছে, এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। এবং তার জন্য কিন্তু উপযুক্ত চিকিৎসকের পরামর্শ না নিয়ে যদি এটা কন্টিনিউয়াস আকারে চলতে থাকে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের ইস্যু আসতে পারে। আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনাদেরকে বারংবার এটা it's a kind of request from us, যেটা বলবো যে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে শিশুদের কাছে আসুন। পরিষ্কার পরিচ্ছন্নভাবে শিশুদের কাছে আসলে যে জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যে আপনার শিশুরা কিন্তু খুব ভালোভাবে কিন্তু সেই জিনিসটা কিন্তু ইনফেকশনের যে চান্স বা রেট অফ ইনফেকশন সেটা কিন্তু হাইলি যাতে না হয়, এই জিনিসটা কিন্তু to be follow up at first. কারণ এই জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে যায় যে আপনি যখন আপনার শিশুর কাছে আসছেন সেটা কতটা পরিমাণে সেই শিশুটি বলতে পারেন আপনার সান্নিধ্যে আসার ফলে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস এই ধরনের যে ইনফেকশন, সেই ইনফেকশনের প্রবাবিলিটি ফ্যাক্টরটা কিন্তু বাড়িয়ে দেয়। তো এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে আপনি যখনই আসছেন তার কাছে বা তার সান্নিধ্যে আসছেন, অ্যাট the same time এটা ভীষণভাবে ফলো আপ করুন যে ইনফেকশন নিয়ে যাতে তার কাছে না আসি। তার কারণ হচ্ছে কন্টিনিউয়াস মোর অর লেস যদি ইনফেকশন নিয়ে তার কাছে আসেন বা ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাস ইনফেকশন, বিভিন্ন ধরনের শিশুদের স্কিন খুব মানে কি বলবো সফট, যে কোনো ধরনের ইনফেকশন কিন্তু খুব অ্যাট্রাক্ট করতে পারে। তো এই জিনিসটাকে ফলো আপ করতে হবে। তো মোর অর লেস খুব কেয়ারিং থাকুন, যে কোনো ধরনের এই ধরনের সমস্যা যাতে না আসে সেটা তুমি ফলো আপ অ্যাট ফার্স্ট, তাহলে দেখবেন খুব আপনার শিশু কিন্তু ভীষণই ভালো থাকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবার আসব।